হুম এখন এটা বানাবো আমি plazu, যে প্লাজো প্যান্ট যারা ঘরে বসে, বিশেষ করে মহিলাদের জন্য, বিশেষ করে মহিলাদের জন্য সুবিধার জন্য আমাদের এই আয়োজন, এই টিপস। আমি একটা প্লাজো প্যান্ট বানাবো। প্লাজো প্যান্টের হচ্ছে প্রথমে হচ্ছে আগে মাপটা, ঠিক আছে, মেজারমেন্টটা মেজারমেন্টটা হচ্ছে প্রথমে হচ্ছে আগে লম্বার মাপটা, লম্বা কতটুকু আছে, এখানে যাই আছে, এখানে আছে থার্টি এইট অর্থাৎ আটত্রিশ আছে, ঠিক আছে, আটত্রিশ আমি এখানে লিখে নিলাম, আটত্রিশ লম্বা। এরপর হচ্ছে নিচের মুহুরির মাপটা কতটুকু আছে, যতটুকু আছে ততটুকু আমি এখানে দিলাম। এখানে আছে উনিশ, আপনি বিশও দিতে পারেন চাইলে, কেউ চাইলে বিশ দিতে পারেন, কেউ চাইলে যার যতটুকু লাগে ততটুকু দিতে পারেন।
সুবিধা অনুযায়ী।
সর্বমূল্য আপনি তিরিশ পর্যন্ত দিতে পারেন, এর উপরে নয়, ঠিক আছে।
এখন হচ্ছে এই প্লাজো মাপ অনুযায়ী আপনি
তাহলে হচ্ছে হুম হুম এখন ওই পার মুহুরি গেল। এরপর আমি একটু রানের গ্যাপটা নিয়ে নিলাম, কতটুকু আছে দেখে নিছি আমি।
মুড়ির মাপটা নিলেন না?
এখানে এই যে উনিশ আছে, উনিশ আমি বিশ করে দিলাম, এখানে বিশ লিখছি আমি, হ্যাঁ বিশ দিলাম।
এখানে লিখছি।
তারপরে হচ্ছে যেটাকে বলে রান বলে, রানের মাপটা এখানে আছে কত, ষোলো। আপনি চাইলে আরো বেশি দিতে পারেন যদি কাপড় থাকে, আর যদি স্বাস্থ্য মানুষ হয় তাহলে এখানে জয়েন দিয়েও আপনি আরো বাড়াইতে পারেন। আমি আপাতত এখানে যা আছে তাই নিলাম। হ্যাঁ, এখানে আছে ষোলো, আমি এখানে ষোলো লিখে নিলাম, ঠিক আছে, ষোলো লিখে নিলাম। এরপর হচ্ছে হাইটা কতটুকু আছে একটু দেখে নিলে ভালো হয়, আন্দাজিত হয়, তারপর যারা নতুন তারা তো পারবে না, তাদের জন্য হচ্ছে হাইটার লং হচ্ছে ষোলো, ষোলো আমি এখানে লিখে নিলাম। ষোলো হচ্ছে হাইয়ের মাপ, এটা এটাকে হাই বলা হয় tailaring হিসেবে। এটা নেওয়ার পরে হচ্ছে এখানে যে রাবার দিছে কোমরের মাপটা কতটুকু আছে সেটা আমি নিলাম। আর কেউ যদি কোমরের মাপ থেকে ফিটিং ফিটিং মাপ নিয়ে, অর্থাৎ সরাসরি যদি কারো কাছ থেকে যদি মাপ নিয়ে যদি রাবারটা দিতে হয়, তাহলে সেটা হচ্ছে যে এখানে আপনার কোমরটা আছে হয়তো থার্টি আছে, তাহলে আপনার ফিটিং মাপ হচ্ছে থার্টি, ঠিক আছে। এখন আপনাকে নিতে হবে থার্টি, যখন আমরা ফিটিং মাপ তাহলে আপনাকে রাবারটা দিতে হবে টোয়েন্টি ফোর বা টোয়েন্টি ফাইভ।
এখানে দেখা যাচ্ছে কত হচ্ছে
এখানে এখানে এটা হচ্ছে তৈয়ারি মাপ, তৈরি যা আছে আমি তাই দেবো, ঠিক আছে।
তাই যেমন এটা হচ্ছে ইলেভেন না, ইলেভেন থেকে কত বাড়াবেন
হুম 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 ইলেভেন থেকে বাড়ানো যাবে না, ওটা স্যাম্পলে যা আছে তাই তাই তাই, ঠিক আছে।
তাই দেবে।
আর কেউ যদি মনে করেন এভাবে যদি মানে কারো শরীর থেকে যদি মাপ নেন, ধরেন এখানে আছে কত, এখানে আছে আপনার থার্টি ওয়ান আছে, থার্টি ওয়ান যখন আছে আপনাকে দিতে হবে টোয়েন্টি ফোর বা twenty five, twenty five twenty four অতটুকু দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে, ফিটিং হয়ে যাবে এটা, ঠিক আছে। তো এটা আর লুজ হবে না, নেক্সট টাইম একদম ফিটিং থেকে যাবে। আর এখানে একটা কল্লি আছে, প্লাজোর মধ্যে বিশেষ করে কল্লিটার প্রয়োজন হয়, ঠিক আছে? কল্লিটা দিলে ইজি, এটা ইউজ করতে খুব সুবিধা হয়। আপনি চাইলে কল্লি যে কোনো মধ্যে, যে কোনো প্যান্টের মধ্যে দিতে পারেন, লেডিসের মধ্যে, সেটা শুধু প্লাজো বলি না, সেগুলো প্যান্ট কাটিং, প্লাজো এবং যে কাবলি, ও সবগুলোর মধ্যে দেওয়া যায়। তাহলে এখন এটার মেজারমেন্ট শেষ, ঠিক আছে?
মানে এটা কাটিং করবে কিভাবে এটা পরে দেখাবেন।
তাহলে আচ্ছা সেটা দেখাবো, সেটা কাটিং করার সময় দেখাবো।
পরে
এখন স্যাম্পলের মাপ শেষ। আমি প্রথমে নিলাম লম্বার মাপ, তারপর নিলাম পায়ের মুহুরি মাপটা দুটা, এরপরে গেল রানের মাপটা কয়টা গেল তিনটা, এরপরে নিলাম হায়ের মাপটা চারটা, এরপরে নিলাম কোমরের মাপটা, মোট পাঁচটা মাপ, ঠিক আছে?
জি
আর যারা সব সময় করেন, করতে করতে হয়তো আড়িয়ে হয়ে যাবে, তখন হয়তো হায়ের মাপ না নিলেও চলবে, ওদিকে না নিলেও চলবে, কিন্তু রাবার যখন লাগাবো রাবার অনুযায়ী এটা ছোট হয়ে যাবে, কিন্তু রাবারের জন্য কাপড়টা অনেক বড় লাগবে। কত বড় লাগবে সেটা আমি কাটিং করার সময় দেখা দেবো, ঠিক আছে? আমি জাস্ট এখন দেখলাম শুধু মেজারমেন্টটা, অর্থাৎ একটা প্যান্ট প্লাজো কিভাবে মাপ হয়, কিভাবে মাপ মেজারমেন্টটা নিতে হয় ওটা বুঝে দিলাম আমি, ঠিক আছে? এখন এটার কাজ শেষ, মেজারমেন্টের কাজ শেষ। এখন আমি কাটিং করব প্লাজোটা, ঠিক আছে? প্লাজোটা কাটিং করব। প্রথমে হচ্ছে কাপড়, আমি দুই বাস দিলাম প্রথমে, যেহেতু এখানে কাজ আছে, এটা হচ্ছে নিচের পার্ট আর এটা হচ্ছে উপরের পার্ট, এই কাজটা থাকবে নিচে। এখন আমি এই কাজটা কাপড়টা প্রথমে দিলাম দুই বাস, দুই বাসের পরে গেল আবার আরো দুই বাস, তাহলে এখন এখানে কাপড় হয়ে গেল কয় পাট? চার পাট, এক পাট, দুই পাট, তিন পাট, চার পাট হয়ে গেল, ঠিক আছে? এখন চার পাট কাপড়ের মধ্যে আমি কাপড়টা সুন্দর করে বসালাম, বসায়ে সুন্দর করে বাস করে বসালাম, একুরেট করে বসালাম। আর একটা জিনিস হচ্ছে কাপড় সবসময় একুরেট করে বসানোর চেষ্টা করবেন। একুরেট করে যদি কাপড় যদি আপনারা বসান তাহলে কাপড়টা সুন্দর করে বসবে এবং কাটিং করতে খুব সুবিধা হবে। ঠিক সুন্দর করে আয়রন করে একটু কাপড়টা ফিনিশিং করে নেবেন, তাহলে কাপড়টা ফিনিশিং থাকবে। কাপড় যখন ফিনিশিং করে কাটবেন সেলাইটাও ফিনিশিং থাকবে, অর্থাৎ সেলাইটাও সুন্দর হবে, ঠিক আছে? তাহলে আমি এখন কাপড়টা বসাই দিছি, কয় পাট করে? চার পাট, এখানে চার পাট, ঠিক আছে? এক, দুই, তিন, চার। কাপড় দিলাম চার বাস, এটা চার বাস দেওয়ার পর এখন আমার কাজ হচ্ছে কি, আমি এখন মেজারমেন্ট করব। চোখ পাইছি পাইছি। মেজারমেন্ট হচ্ছে, যেহেতু এখানে কাজ আছে, কাজটা শো থাকবে, শুধু এখানে এই কাজের বরাবর এটা থাকবে উপরে, আর ভিতর বাড়তি যে কাপড়টা আছে ওই কাপড়টা দিয়ে ভিতরে বর্ডার হবে, ঠিক আছে, মানে সেলাই হবে, ভিতরে চলে যাবে কাপড়টা, বাড়তি কাপড়টা। তাহলে এখন আমার লম্বা হচ্ছে থার্টি এইট। এখন আমি এখান থেকে থার্টি এইট লম্বার মাপটা নিলাম। এখানে কাপড় থার্টি এইট বরাবর আছে, কিন্তু উপরে জয়েন দিতে হবে। থার্টি এইট এখানে, এই যে থার্টি এইট, এই থার্টি এইট বরাবর এখানে আসছে। এখানে ইঞ্চি টেপ বরাবর রয়ে গেছে, আমি ইঞ্চি টেপটা কিন্তু লাগছি না, জায়গা রয়ে গেছে। তাহলে এখানে আমি প্রথমে লম্বার মাপটা নিছি, পরে মাপ নিলাম একটা, যে হাই মাপ নিয়েছিলাম, হাই যাকে বলছিলাম হাই ষোলো, ওই যে করলি আছে সেটা, ঠিক আছে। সেখানে আমি ষোলো ইঞ্চি একটা মার্কিং দিলাম। ষোলো ইঞ্চি মার্কিং দেওয়ার পর আমি সুন্দর করে স্কেল দিয়ে এটা সোজা করে টানলাম। আর এখানে যে লম্বার মাপটা নিয়েছিলাম সেখানে স্কেল দিয়ে আমি একটা মার্কিং করে নিলাম। এখানে কিন্তু ভিতরে যে রাবার লাগবে ওই রাবারের জন্য ভিতরে এক্সট্রা বর্ডার দিতে হবে, যেহেতু কাপড় শর্ট লম্বাটা হচ্ছে না, তার কারণে ভিতরে এক্সট্রা বর্ডার দেওয়া লাগবে। কিভাবে দেওয়া লাগবে সেটা নেক্সট টাইম সেলার সময় আর ভিডিওতে হয়তো দেখাবো, যদি এখন সুযোগ পাই দেবো, না পারলে নেক্সট টাইমে দেখাবো। তাহলে আমি লম্বার মাপ নিলাম, লম্বার মাপ নেওয়ার পর হাইর মাপ নিলাম, হাইর মাপ নেওয়ার পর আমি মার্কিংটি করে নিলাম। মার্কিংটি করার পরে তাহলে আমি রানের লুজ নিয়েছিলাম কত, ষোলো। তাহলে ষোলো, এ হচ্ছে ষোলো, ষোলো আমি মার্কা করলাম ষোলো, অর্থাৎ এটা সিঙ্গেল হচ্ছে ষোলো, এক সিঙ্গেলের মধ্যে ষোলো, আর ডবলে করলে এটা ষোলো দুগুণে বত্রিশ হয়ে যাবে। এখন হচ্ছে নিচের ঘেরটা, যে নিচের মুহুরির ঘেরটা দিছিলাম, আমি নিয়েছিলাম এখানে বিশ, আপনারা যা মন চায় তা দিতে পারেন, আপনারা চাইলে বিশও দিতে পারেন, কেউ যদি চায় চব্বিশও দিতে পারেন, কেউ যদি চায় যার যা যতটুকু লাগে আর কি ততটুকু দিতে পারেন। এ হচ্ছে আমার জেনুইন মাপ বিশ, এই যে এটা জেনুইন মাপ হচ্ছে বিশ, অর্থাৎ টোয়েন্টি।
এটা যাদের চাহিদা অনুযায়ী বাড়াতে।
হ্যাঁ, এটা হচ্ছে জেনুইন মার্কিং, এটাও আমার জেনুইন মার্কিং, এই যে হায়ের মধ্যে দিছি এটা হচ্ছে আমার জেনুইন মার্কিং, ঠিক আছে। এখন আমি মার্কিং বরাবর এগুলো মার্কিং করব, ওই আমার জেনুইন মাপ বরাবর আমি মার্কিংটা টেনে নিলাম। শেপ কাট কিভাবে বসাইছে আপনারা একটু দেখে নিন, ঠিক আছে। সুন্দর করে শেপ কাটটা বসাবেন তাহলে শেপ আসবে, ঠিক আছে। মার্কিং করলাম, এভাবে হালকা করে আমি এদিকে একটু শেপ দিলাম, এদিকে এদিকে একটু শেপ দিছি কি জন্য, এইখানে একটু বাড়তি করে কাটলে বর্ডার দেওয়ার সময় কাপড়টা এখানে আসবে। আর আমি যদি এখানে যদি এটা যদি সোজা যদি কাটিং করে ফেলি তাহলে এখানে এটা বর্ডার দেওয়ার সময় এটা একটু শর্ট পড়বে, তার কারণে আমি একটু বাঁকা করে কাটবো, অর্থাৎ তোমরা যে এখানে একটু শেপ দিয়ে কাটবো, ঠিক আছে। তাহলে আমার এখানে মার্কিং শেষ।
কাপড়টা অ্যাডজাস্ট করে বসা নিলাম, আমি সব দিকে অ্যাডজাস্ট করে বসা নিলাম। আমার মার্কিংটা শেষ। এই যে আমি এখানে মার্কিং টানলাম শেপ কাট দিয়ে সুন্দর করে। যে মার্কিংটা করছি যে মার্কিংটা করছি সেটা হচ্ছে আমার জেনুইন মাপ। এখন আমি কাটিং করব। এখন কাটিং করার সময় এটা হচ্ছে আমার জেনুইন মাপ, যে মার্কা করছি সেটা হচ্ছে আমার জেনুইন মাপ। এখন আমি বাড়তি করে কাপড় রাখতে হবে আমার, আমি বাড়তি করে কাপড় রেখে,
মানে মনে করেন এক ইঞ্চি বাড়তি।
হ্যাঁ এক ইঞ্চি বাড়তি, এক ইঞ্চি সোয়া এক ইঞ্চি ওরকম বাড়তি আর কি, ওভাবে বাড়তি রেখে আমি কাপড়টা কাটিং করলাম। দেখেন মার্কিং কিন্তু এখানে আমি কিন্তু কাটিং করতেছি আর বাইরে মার্কা থেকে এক ইঞ্চি সোয়া এক ইঞ্চির বাইরে আমি মার্কাটা করতেছি, কারণ বাড়তি করে কাটছি কেন, যখন সেলাই হবে সেলাইটা এখানে আসবে, তো সেলাইটা যখন এখানে আসবে তাহলে ওই মাপ বরাবর, মেজারমেন্ট বরাবর, মাপ বরাবর কাস্টমার বা যে হোক যার মাপ অনুযায়ী এটা সেলার পরে জায়গার মধ্যে চলে আসবে, মেজারমেন্ট বরাবর চলে আসবে, ঠিক আছে। আমি এখানে বর্ডার হবে, আমি দুটা চাগানি দিয়ে দিলাম, কতটুকু বর্ডারে যাবে ওই অনুযায়ী আমি দুটা চাগানি মেরে দিলাম। তাহলে এখানে আমার কাটিং শেষ, এই সাইডে নিচের সাইড কাটিং শেষ। এখন হচ্ছে উপরে হাইটা, হাইটা কাটিং করতে হবে ও সোজা, এটা কোনো রাউন্ড হবে না, কারণ এখানের মধ্যে করলে হবে, করলে হবে এই কারণে এটা সোজা কাটিং হবে, এটা কোনো বাঁকা কাটিং হবে না, এটা থাকবে সোজা।
অনেকে করলে না দিয়ে তো সিলাই এটা না করাটাই ভালো।
হ্যাঁ অনেকে কল্লি না দিয়ে সিলাই করে, তবে বিশেষ করে কল্লিটা দেওয়া হয়, কল্লিটা দেওয়া হচ্ছে বিশেষ করে যাদের, যারা একটু স্বাস্থ্য মানুষ, যারা একটু স্বাস্থ্য বেশি তাদের জন্য কল্লিটা দিলে তারা সুবিধা পাবে, আপনার এই ইউজ করে কল্লিটা দিলে ইউজ করে এটা সুবিধা পাবে, তারা উঠতে বসতে আরাম পাবে, ওই আরামের জন্য, হুম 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 ওই আরামের জন্য কল্লিটা দেওয়া হয়, ঠিক আছে।
সবার জন্য আমার মনে হয় ভালো হবে।
তাহলে এখন আমি কল্লিটা কেটে নেব। এই যে এখানে টুকরা কাপড়টা আছে, যে সাইড থেকে আমি টুকরা কাপড়টা বের করছি ওখান থেকে আমি একটা টুকরো কেটে নিলাম, দুই বাস, এখানে আমি দুই বাস দিলাম, এটা দুই বাস দেওয়ার পরে
সব সালোয়ারের করলে কি একই সাইজ, একই সাইজের,
একই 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 হুম সবগুলো একই সাইজ। বড় ছোট হলে সেটা লম্বা পাটি হয় আর কি, ও যদি যদি ছোট হয় ছোটদেরকে একটু লম্বা কমা দিতে হবে, আর যদি বড় হয় বড়দেরকে জন্য বরাবর থাকবে। তাহলে এখানে কাপড়টা হচ্ছে, আমি টোটালি কাপড়টা নিচ্ছি, এখানে আছে আপনার কত ইঞ্চি, নয় ইঞ্চি করে পুরো কাপড়টা। আমার লম্বা লাগবে নয় ইঞ্চি, পাঁচ নিচেও আমি নয় ইঞ্চি, ঠিক আছে। এরপর হুম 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 এরপর আমি এই যে এখানে হচ্ছে কাপড়টা নিলাম, এটা পাঁচ আছে কত, পাঁচ আছে নয়, লম্বা নিলাম নয়, ঠিক আছে, লম্বা আমি নয় নিলাম।
মানে ওইদিকে নয় ইঞ্চি নয় ইঞ্চি। আবার একটু দেখান।
ও নিলাম। নেওয়ার পর আমি এটা পুরো খাবারটাকে প্রথমে দুই ভাঁজ দিলাম, দুই ভাঁজ দেওয়ার পর আবার দিলাম আরো দুই ভাঁজ, অর্থাৎ এটারে আবার ওই চার ফাট করে ফেলছি আমি। প্লাজো যে সিস্টেমে কাটছি চার ভাঁজ দিয়ে, এখন আমিও সেটা চার ভাঁজ দিয়ে এখান থেকে কল্লিটা নেব, কারণ কল্লি যখন দুটা হবে তাহলে এটাকে চার ভাঁজ দিতে হবে। আর আপনি যদি সিঙ্গেল কাটেন, যদি একটা একটা করে কাটেন, হুম আমি তো দুটো একসাথে কেটে ফেলবো।
চারভাবে এভাবে কাটবে না,
আপনি যদি চান, কেউ যদি চায় যে একটা একটা করে কাটতে, একটা একটা করে কাটতে গেলে তাহলে দিতে হবে দুই বাস, ঠিক আছে? একটা করে কাটতে দিতে হবে দুই বাস, আর দুটো যদি একসাথে কাটতে হয় তাহলে দিতে হবে
চার।
চার পাট, ঠিক আছে? এখন এই চার পাট আমি একটা মার্কিং করে নিলাম। যেহেতু এটা লম্বা মহিলা, মানুষটা লম্বা, আমি এটা নয় ইঞ্চি নিলাম, কাপড়টা টোটালি নিলাম নয় ইঞ্চি। সিলে টিলে গিয়ে এটা আট ইঞ্চি সাড়ে সাত ইঞ্চির মধ্যে আসবে।
শর্ট হলে কয় ইঞ্চি নিতে পারবে আনুমানিক?
শর্ট হলে আনুমানিক কমের মধ্যে আট ইঞ্চি লাগবে, আট ইঞ্চি অবশ্যই লাগবে।
মানে মনে করেন আট ইঞ্চি হলে।
আট ইঞ্চি নিচে দিলে এটা জিনিসটা ছোট হয়ে যাবে, দেখতে সুন্দরও লাগবে না। একটা সৌন্দর্য আছে, কতটুকু দিলে কতটুকুর মধ্যে দিলে জিনিসটা সুন্দর থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি এই নয় ইঞ্চি মার্কিং করলাম।
এখন
নয় ইঞ্চি মার্কিং থেকে এখন আমি এটা একটু তেরেস করে মার্কিং করলাম, এটা আমি তেরেস করে কাটবো, ঠিক আছে?
এখানে এখানে কাটা।
হ্যাঁ, কোনা কোনা কাটতে হবে। এই যে দেখলাম এই মাথা থেকে এটা, এটা হচ্ছে নিচের অংশ, এটা থাকবে হাড় নিচের অংশ বড় জিনিসটা, আর যেটা ছোট সেটা থাকবে উপরের অংশ। সেটা সিলানোর সময় আমি দেখাবো কোনটা কোন সাইডে থাকবে কোন পাশে থাকবে সেটা, ঠিক আছে? তাহলে এখন আমি এটা কাটিং করে নিলাম, ঠিক আছে? তো বাঁকা করে কাটিং করলাম, বাঁকা করে কাটিং করে নিলাম, হয়ে গেল দুই পাট, দুটা শেষ। এখন হচ্ছে সুতা, এখন হচ্ছে এটা কাটিং শেষ, প্লাজোর প্লাজোর কাটিং শেষ। আমি এখন এটা সেলাই করব। তো আপনারা থাকেন, লাইনে থাকেন, দেখেন আমি কিভাবে সেলাই করি।